আমরা সকলে অত্যন্ত ব্যথিত, চিন্তিত। Bangladesh এর হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা chinmoy কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। মমতা ব্যানার্জির ফ্যামিলিতে কি মিটিং, সিটিং, ইটিং হয়েছে সেটা নিয়ে we are not worried. আমরা এটা নিয়ে ওরিডও নই, চিন্তিতও নই, আমরা ভাবিতও নই। আমরা সকলে ভাবিত Bangladesh এ হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ chinmoy কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে Bangladesh ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে এবং Bangladesh বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে Bangladesh এ ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
কিভাবে পুলিশ দিয়ে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে chinmoy প্রভুকে গ্রেপ্তারের প্রতিবাদে আমাদের এই সমাবেশ, আমাদের এই বিক্ষোভে পুলিশ বাধা দিচ্ছে। চট্টগ্রাম চেরাগী পাহাড়ের মোড় থেকে আমরা আছি। দেখুন কিভাবে আমাদের উপরে পুলিশ কিভাবে আমাদের উপরে আগ্রাসী হয়ে উঠেছে। সারা বিশ্বকে আপনারা এই ভিডিও শেয়ার করে জানিয়ে দেবেন।
প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন digitaltv. দর্শক, গতকালকে আপনারা জানেন যে ঘটনা ঘটেছে, ঢাকা এয়ারপোর্ট থেকে chinmoy মহাপ্রভুকে গ্রেপ্তার করে ডিবি, এবং তিনি যাচ্ছিলেন ঢাকা থেকে চট্টগ্রাম, যাওয়ার পথে এয়ারপোর্টে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। কিন্তু সেইগুলো নিয়ে বিক্ষোভ শুরু সারা দেশ জুড়ে এবং সারা পৃথিবী জুড়ে। সেই সব বিষয় নিয়ে suvendu অধিকারী গতকালকে একটা বক্তব্য দিয়েছেন, সেটা আপনারা শুনলেন। suvendu অধিকারী কি জানালেন যে অবিলম্বে chinmoy মহাপ্রভুকে জামিন দিতে হবে, তাকে ছেড়ে দিতে হবে, ইউনূস সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়ে বললেন। এবং suvendu অধিকারীর এই কড়া হুঁশিয়ারি দেওয়ার কারণ তো অবশ্যই দরকার আছে, না হলে Bangladesh এর যে ঘটনা ঘটছে এই ঘটনা বন্ধ করতে হবে অবিলম্বে। কিন্তু সেই সব বিষয় নিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত নিতে হবে ভারতবর্ষকে। ভারতবর্ষ যদি এসব নিয়ে কোনো প্রস্তুত না নেয় তাহলে Bangladesh এর পরিস্থিতি, Bangladesh এর সনাতনীদের পরিস্থিতি আরো খারাপ হবে।
কিন্তু ইতিমধ্যে শুভেন্দু অধিকারী যেটা জানিয়েছেন যে chinmoy মহাপ্রভুকে যদি জামিন না দেওয়া হয়, তাকে যদি জেল থেকে না ছাড়া হয়, তাহলে আমরা Bangladesh এর যে হাই কমিশনার আছে সেখানে গিয়ে আমরা বিক্ষোভ জানাবো এবং Bangladesh এ যে সামগ্রী যায়, চাল, ডাল, পেঁয়াজ, রসুন, মোটামুটি সব কিছুই Bangladesh এ যায় ইন্ডিয়া থেকে, কিন্তু সেখানে যেখান দিয়ে যে পথে যায় সেই বর্ডারগুলোতে গিয়ে আমরা বাধা দেবো, সনাতনীরা সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়বো, রুখে দেবো, সবকিছু বন্ধ করে দেবো। দেখি ইউনূস সরকারের কত ক্ষমতা, কত জোর আছে এই গলায়, তারা কত লড়তে পারে আমাদের সঙ্গে। এটা একটা কড়া হুঁশিয়ারি শুভেন্দু অধিকারী। তার সঙ্গে যে Bangladesh এর স্লোগান চলছিল সেটা তো আপনারা দেখলেন যে chinmoy মহাপ্রভুকে গ্রেপ্তারের পরে সারা Bangladesh জুড়ে সনাতনীরা নেমে পড়েছেন এবং সেখানে বক্তব্য দিচ্ছেন। অনেকে বলছেন যে chinmoy মহাপ্রভুকে ছেড়ে না ছাড়া হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। এক chinmoy প্রভুকে গ্রেপ্তার করবেন, হাজার chinmoy প্রভু তৈরি আছে। এসব বলে মিছিল দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, আন্দোলন চালাচ্ছেন Bangladesh এর সনাতনীরা। এখন এটাই দেখার যে chinmoy মহাপ্রভু কবে ছাড়া পান। এবং দর্শক, এই ঘটনা ঘটার কারণ কি, আমার এটা প্রশ্ন। এই ঘটনাগুলো ঘটার কারণ কি যে chinmoy মহাপ্রভুকে হঠাৎ করে যে আগে যে কেস দিয়েছিল সেখানে সেই কেসের থেকে তাকে অ্যারেস্ট করা হয়নি, কিন্তু হঠাৎ করে কেন চট্টগ্রাম যাওয়ার পথে ঢাকায় তাকে গ্রেপ্তার করা হলো? আপনারা তো জানেন যে গত দু একদিন আগে রংপুরের একটা সমাবেশ করেছিলেন এই chinmoy মহাপ্রভুর নেতৃত্বে। সেখানে যা জমায়েত হয়েছিল, পুলিশ এত বাধা দিয়েছিল, হোটেল থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু পুলিশের এই বাধা বিপত্তি পার করে সনাতনীরা এক জায়গায় হয়ে দেখিয়ে দিয়েছেন যে জনসমুদ্র কাকে বলে। দেখুন সেই ভিডিও একবার কি বলেছিলেন।
শুরু করছে নাটক নাটক, প্রশাসন আমাদেরকে যাইতে দিচ্ছে না।
তার অবস্থানের পরিবর্তন সাধন করার জন্য ভূমি পূজ্য, আমাদের এক ইঞ্চি ভূমিকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না। আজকে এই ঐক্যবদ্ধ গণতন্ত্র, সমতা, সাম্য, মৌলিক অধিকারের দাবিতে আমরা যখন সংঘবদ্ধ হয়েছি, যে জাতি জাতীয় পতাকা উত্তোলন করে, জাতীয় সঙ্গীত গেয়ে সাম্যের কথা বলে যে কোনো কর্মসূচি শুরু করে, সেই জাতিকে আজকে অতিশয় দুর্ভাগ্যের বিষয় রাষ্ট্রদ্রোহের মামলায় আমাদেরকে আসামি করা হচ্ছে। অথচ যারা এই জাতীয় পতাকায় চার তারা লাগিয়েছে, জাতীয় পতাকা ছুঁড়ে ফেলেছে, জাতীয় পতাকা পদদলিত করেছে, জাতীয় পতাকা আর জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে, এই সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে একটি পদক্ষেপ গ্রহণ করেনি। এই অবস্থা প্রমাণ করে পক্ষপাত দুষ্ট সরকার। এই সরকার মৌলিক গণতন্ত্রে সাম্যে সমতায় বিশ্বাস যদি করেন, সকলের প্রতি সমান পদক্ষেপ গ্রহণ করুন। আজকে আমরা যখন কর্মসূচি করতে গিয়েছি, জেলা স্কুল থেকে এখানে আমাদেরকে ট্রান্সফার করা হয়েছে, আমাদেরকে হোটেল ছাড়তে বাধ্য করা হয়েছে পুলিশ সুপারের নির্দেশে। আমি বলতে চাই, আজকে ডিসি মহোদয় বলছে রংপুরের লোক না হলে নাকি কথা বলা যাবে না। আরে ভাই, তুমি আমার টাকায়, আমার ট্যাক্সে তুমি চাকরি করছো। গণতন্ত্র আর সাম্যের এই Bangladesh এ প্রজাতন্ত্রের কোন কর্মচারী প্রজাতন্ত্রের প্রতিটি নাগরিককে ন্যায্য সম্মান প্রদর্শন করবে। অথচ আজ পর্যন্ত সেই প্রচেষ্টাকারীদেরকে কখনো দণ্ড দেওয়া হয়নি, বরঞ্চ তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। এই অবস্থা আমরা মেনে নিতে পারি না। এই ডিসিকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমি বলতে চাই, আমি এই বৃহত্তর রংপুরের সেনাবাহিনীকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। যেখানে যেখানে প্রতিবন্ধকতা হয়েছে তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছে এবং তাদের ব্যবহার ছিল অত্যন্ত মার্জিত এবং সৌহার্দ্যপূর্ণ। অথচ আমরা সেনাবাহিনীর কাছে দাবি করব, সেনাবাহিনী বা প্রশাসনের যে একটি ক্ষুদ্র অংশ চট্টগ্রামে হাজারীগালির ঘটনায় অনেক নিরীহ হিন্দুদেরকে নির্যাতন নিপীড়ন করেছে, বিচার বিভাগীয় তদন্তের দ্বারা তাদের শাস্তি নিশ্চিত করে যারা প্রকৃত অপরাধী তাদেরকে চিহ্নিত করে সেই সমস্ত ব্যবস্থার স্থায়ী নিরসন করার। আজকে এইখানে রংপুরে সমাবেশ হচ্ছে, এখানেও সাবোটেজ তৈরি করে হিন্দুদেরকে আক্রান্ত করার প্রচেষ্টা হতে পারে। আপনারা সকলে সাবধান থাকবেন। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কোনো প্রহসন মেনে নেব না। আমাদেরকে জেলে নেবেন, 3 কোটি হিন্দু জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে। আপনি জেলখানা তৈরি করুন, কত বড় জেলখানা হতে পারে যে জেলখানায় 3 কোটি জনসাধারণকে ধারণ করবেন। আমরা আর ভয়, নিপীড়ন নির্যাতন বহু বছর ধরে সহ্য করেছি, আর সহ্য করতে পারবো না। আমি দিয়েছে কারা জঙ্গি, আমরা জঙ্গি নই। অথচ কখনো ইসকনকে জঙ্গি দিচ্ছে। আরে ভাই, যেই দেশ জঙ্গি দমনের সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে, যেই দেশ এখনো তাদের সঙ্গে জঙ্গি দমনে সহায়ক চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো, যদি জঙ্গি হয় সেই ইসকনের ভক্ত কি করে আমেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের দায়িত্ব নেয়?
দর্শক শুনলেন আপনারা chinmoy মহাপ্রভুকে গ্রেপ্তার করার কারণ কি? কারণ Bangladesh এর যে ঘটনা ঘটছে সেখানে ইসকনের মতন সংস্থা সেখানে আন্দোলন করছে, মুভমেন্ট করছে। Bangladesh এর সনাতনী সংখ্যালঘু হিন্দু যারা আছেন তাদের সঙ্গে নিয়ে এক জায়গায় এসে আন্দোলন করছেন এবং তারা 8 দফা দাবিতে আন্দোলন করছেন। তারা বলছেন পরিষ্কার যে আমরা কোনো সরকারের পদে থাকতে চাই না, আমরা আমাদের দাবি পূরণ চাই, আমরা আমাদের দাবি চাই, আমরা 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 এই দেশের, আমরা কেন আমাদেরকে বলা হচ্ছে বাংলা ছাড়ো? এটা কি অন্যায়? এটা কি অপরাধ? ইউনূস সরকার কি করছে? ইউনূস সরকার কি চায় যে সংখ্যালঘু হিন্দুরা তারা চলে যাক Bangladesh থেকে? ইউনূস সরকার কি এটা চায়? তা না হলে ইউনূস সরকার কেন এদের ব্যবস্থা, মানে কেন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না? কেন এসব করছেন ইউনূস সরকার? এটা একটা বড় প্রশ্ন। আমি একটাই কথা বলবো, এসব এইভাবে চলতে পারে না। একটা ধর্মের মানুষকে এইভাবে অত্যাচার করা চলবে না। আমাদের গর্জে উঠতে হবে এবং সরকারিভাবে যারা আছেন আমাদের কেন্দ্রীয় সরকার, তাদেরকে এইসব বিষয় নিয়ে অ্যাকশন নিতে হবে। না হলে এইসব জঙ্গিবাদী মুসলিম যারা জেহাদি এবং যারা উগ্রতার মধ্য থেকে এইসব করছে, ঘটনাগুলো ঘটাচ্ছে, ইউনূস সরকারের নেতৃত্বে। এদেরকে এইভাবে ছেড়ে দিলে চলবে না, এদেরকে এইভাবে ছেড়ে দিলে চলবে না, এদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। suvendu অধিকারী যেটা বলেছেন, সবকিছু টোটালি বন্ধ করে দাও, অফিসিয়ালি সবকিছু টোটালি বন্ধ করে দাও। এদের কত দম আছে, Bangladesh এর থেকে একটার পর একটা হুমকি আসছে যে ইন্ডিয়াকে দখল করে নেবো, ইন্ডিয়াকে দেখে নেবো, ইসকনের দালালেরা বাংলা ছাড়ো, এসব নানান রকম হুঁশিয়ারি তারা দিয়ে যাচ্ছেন। কিন্তু এই হুঁশিয়ারি, এই তাদের এইগুলো বন্ধ করতে হবে, বন্ধ না করলে এইভাবেই চলতে থাকবে। আর বাংলার মানুষ, আমি বলতে চাই, যারা সনাতনী হিন্দু আছেন, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে যারা আছেন, তারা এই ভিডিওগুলো দেখছেন কি? তারা দেখুন এগুলো, নিশ্চয়ই আপনাদের কাছে যাচ্ছে কোনো না কোনো ভাবে ভাইরাল হয়ে। কিন্তু আপনারা যদি এর থেকেও এইসব ভিডিও দেখার পরও যদি আপনারা চুপ করে বসে থাকেন, আপনাদের জ্ঞান যদি, আপনাদের ঘুম যদি না ভাঙে এখনো, কিন্তু আপনাদের বিপদ সামনে আছে, আপনাদের বিপদ সামনে আছে, বেশি দিন বাকি নেই। আমাদের বাংলায় যে ঘটনাগুলো ঘটছে, পশ্চিম বাংলায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে ঘটনাগুলো ঘটাচ্ছে এই মুসলিমরা, কিছু কিছু উগ্রতা, মন্দিরে ঢুকে হামলা করছে, এখনই এই অবস্থা, সবকিছু বন্ধ করার ডাক দিচ্ছে এবং বেলডাঙ্গার মতন ঘটনা ঘটিয়ে দিল Bangladesh কালচার, Bangladesh থেকে রপ্তানি আমদানি করে এগুলো ঘটাচ্ছে। এটাও দেখার বিষয় যে সেখানে কোনো Bangladesh এর কোনো জঙ্গি লিঙ্ক আছে কিনা, এটা পুলিশের দেখা উচিত। কিন্তু সে পুলিশ কি দেখবে? পুলিশ কার? পুলিশ কোথা থেকে চলে? ওই নবান্নের 14 তলার অর্ডার থেকে পুলিশ চলে। সেটা তো ভালো করেই জানি আমরা যে ঘটনাগুলো কি ঘটছে আর কেন ঘটছে আর এগুলোর কি ব্যবস্থা হবে। কোনো ব্যবস্থাই হবে না। আপনারা সিদ্ধান্ত নিন, আপনারা এক ছাতার তলায় আসুন। suvendu অধিকারী একটা কথা বলেছিলেন না, জো হামারা সাথে হাম উনকা সাথে। যোগী আদিত্যনাথ বলেছেন, কাটোগে বাটোগে তো কাটোগে, এক রয়েগা তো নেক রয়েগা। মোদিজি বলেছেন, এক রয়েগা তো সেফ রয়েগা। আপনারা এক ছাতার তলায় আসুন, আপনারা নিজের ভালো এখনো বুঝুন। আর একটাই দাবি, অবিলম্বে এই chinmoy মহাপ্রভুকে জামিন দিতে হবে, না হলে আন্দোলন তীব্রতর হবে এবং সারা ভারতবর্ষের মানুষ, আমি অনুরোধ করব তাদেরকে পথে নামার জন্য, যারা সংখ্যাগুরু আছি, আমরা হিন্দুরা আছি, প্রত্যেককে রাস্তায় নামুন এবং প্রত্যেককে তার যে জায়গা থেকে প্রতিবাদ শুরু করুন, না হলে এই আন্দোলন থামবে না এবং এই ইউনূস সরকারকে কঠিনতম কঠিন শিক্ষা দিতে হবে, না হলে এসব বন্ধ হবে না। কি বলবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।